প্রতিবাদীকে বেধরক মার আটক তিন এলাকায় চাঞ্চলক গতকাল রাতে রামলাল দত্ত রোডের ঘটনা সম্প্রতি বেশ কয়েকদিন ধরে রাত বাড়ার সাথে সাথে রাতের শহরে বেশ কিছু বেপরা বাইক চালকদের দৌরাত্ম লক্ষ্য করা যাচ্ছিল জানিয়ে এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে ওঠে এরপরেই শুক্রবার রাতের ঘটনার পুনরাবৃত্তি ঘটলে এলাকার কিছু মানুষ প্রতিবাদ করে আর এরপরেই অভিযুক্তরা দলবল নিয়ে এসে মারধর করে একজনের মাথা ফাটিয়ে দেওয়া হয় তৎক্ষণাৎ ওই ব্যক্তিকে উত্তরপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় এরপর রাতে উত্তরপাড়া থানায় অভিযোগ জানানো হয় পুলিশ ঘটনাস্থলে আসে এবং ওই জায়গা থেকে তিনজনকে আটক করে নিয়ে যায় এলাকার মহিলা থেকে সাধারণ মানুষ বক্তব্য একটাই এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরে আসুক বেপরোয়া বাইক চালকদের দৌরাত্ম বন্ধ হোক এলাকায় রাতে পুলিশের টহল বাড়ানো হোক সাথে সাথে পুরসভার পুরো প্রধানের কাছেও আবেদন ওই জায়গায় সিসি ক্যামেরা লাগানো হোক ব্যুরো রিপোর্ট কলকাতা মিরর কাউকে বললাম না যারা মারধর করেছে আর কি এখান থেকে মেরেছে তো আমি বুঝতে পারিনি কী দিয়ে মেরেছে কিন্তু আমি একটা আতঙ্কের মধ্যে রয়েছি আমার ছোটো ফ্যামিলি আমি ফ্যামিলির মেন বাইচান্স যদি আমার কিছু রাস্তাঘাটে বা মানে দুর্ঘটনা ঘটায় বা কিছু হয় আমি কোথায় যাবো আমার একটা ছোটো পরিবারকে নিয়ে আমি কী নিয়ে প্রতিবাদ করেছিলেন না প্রতিবাদটা হচ্ছে ও প্রত্যেকদিন মানে রাত্রিবেলায় বাইক নিয়ে এসে বাইকের একটা বাজে আওয়াজ বার করে পুরো এলাকায় মানে খুবই মানে বাজে কাজ করছে এলাকার মধ্যে আওয়াজ ছড়াচ্ছে বাইক নিয়ে করছে ওকে বাধা দিলে ও আরও বলছে যে আমি জিনিসটা আরও করবো ঝামেলা সৃষ্টি করার চেষ্টা কালকে প্রতিবাদ করা হয়েছে এই নিয়ে লোকজনকে নিয়ে একটা বড় ঝামেলা কজন এসেছিল মারধর করে মোটামুটি আট দশজন এসেছিলো তাদের হাতে কোনো অস্ত্র বা কিছু ছিল অস্ত্র বলতে একটা লাগিসটা ছিল কিন্তু আমরা তো সেটা দেখিনি আমরা তো তিন চারজন এসেছিল ভালোভাবে কথা বলি তারপর তো হুড় হুড় করে লোক এলো তারপর আমার মাথায় নিয়ে যাবে আমি অজ্ঞান করবো তারপর কী হয় তারপর আমি আর কিছু জানি না ব্যাপারটা আমি তো হসপিটালে ছিলাম ওখান থেকে আমার থানায় নিয়ে যাওয়া হবে কারণ দিয়ে কথা জানি থানায় অভিযোগ করেছে থানায় অভিযোগ করে কি চাইছে না কোন আপনারা আমরা চাইছি পাড়ায় তিন ছড়াটা মনে শান্তি থাকুক ওরা যাতে ওদের ভুল স্বীকার করে নিয়ে যদি মেনে নেয় যে নোসাইন এসব হবে না তাহলে আমরা গ্যাস তুলে নেব আর ওরা যদি বলেন আমরা পরবর্তীকালে অশান্তি পড়বো মানবো না তাহলে আমার দোষী ব্যক্তিদের কি গ্রেফতার করা হয়েছে আপাতত থানায় আসবো না স্থানীয় প্রশাসনকে কাউন্সিলার চেয়ারম্যানকে জানি কাউন্সিলারকে জানানো হয়েছিল প্রশাসনও এসছিল খুবই মানে সহযোগিতা করেছে ওনারা ওনাদের ধরে নিয়ে গেছে তিন চারজনকে সেছিলো নিয়ে গেছে আপনারা কি আতঙ্কে আছেন যে আমি আতঙ্কে আছি কেন আমাদের পাড়ায় ছোটো ছোটো বাচ্চা আছে কখন কাকে ওরা কোন ঘটনা কিছু করে দেবে এটাই আমাদের ভয় আর কি আপনার নাম আমার নাম আমি কোন আপনি কী করেন আমি মাঠের ব্যবসা করুন কিছু ছেলে আছে প্রত্যেক দিন রাত্রিবেলায় এমন গাড়ি নিয়ে যায় আমাদের খুব বুকে ব্যথা করে বুকে কষ্ট হয় বাচ্চা আছে বাচ্চাদের সমস্যা হচ্ছে প্রত্যেক দিন এই করছে গতকাল রাতে কি হয় গতকাল রাতে কিছুই হয়নি গতকাল রাতে ওনাকে বোঝানো হয়েছে উনি আবার দল বল নিয়ে এসে সব মারামারি শুরু হয়ে গেছে হয়ে ওই মাথা ফাটিয়ে দিয়েছে

এটা তাদের মনের মতো ভয় হয়ে গেছে আমি যদি রাত দুপুরে বাড়ি ফিরি তা আমার উপর অ্যাটাক হতে পারে এরকম চিন্তা ভাবনা হয়ে গেছে মানুষের মধ্যে এতটাই আতঙ্কিত মানুষ হয়ে গেছে কারা এরকম উৎপাদ করছে আপনাদের সব লোকাল ছেলে আছে যারা নিজে মনে করে যে বাইক আমার হাতে আছে মানে নিজেকে ছেলে মনে করে কোনো রাজনৈতিক মদত পুষ্ট রাজনৈতিক মদত সেটা বলতে পারবো না কারণ তাদের সাথে আমাদের কোনো সেরকম লিঙ্ক নেই এইটুকু জানি গত এক ধরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর তাদের মধ্যে কিছু লোকের যেমন ইনি এনার প্রতি ব্যক্তিগত আক্রোশ ছিল এনাকেও মেরেছে আর আমরা দুরক্ষক দিয়ে আসছে যে আপনারা স্থানীয় প্রশাসন কাউন্সিলর চেয়ারম্যান জানিয়েছেন কাউন্সিলরকে জানানো হয়েছে আমাদের কাউন্সিলর কাছে একটাই আবেদন যে আমাদের এই এলাকায় একটা সিসিটিভি ক্যামেরা বসানোর ব্যবস্থা হোক আর উত্তর আমরা থানাতে একটা আবেদন যে আপনার জুতোপত্রী গাড়ির যে ব্যবস্থা আপনারা যদি খুব দেন আমরা খুব সুরক্ষিত হব আমরা চাইছি যে পুরো বাইকের যে জিনিসটা অতি রাত্রি বারোটার পর

Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina. Is a holistic weekend destination for friends, family, and couples who offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার বর্গ রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও

Away from them. You. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.